হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, গাথিয়া বন ফুল মালা, গাথিয়া বন ফুল মালা বন মাঝে রে। হরে কৃষ্ণ হরে।
নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজ আমি এসেছি Panihati Iscon Mandir. এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এই মন্দিরে এসে আপনারা কি কি দেখতে পাবেন, এই মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণের কি নিয়ম আছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো ভিডিওটা ধৈর্য ধরে পুরোটা দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সবার আগে বলে দিই আপনারা এই Panihati Iscon মন্দিরে কিভাবে আসবেন। আপনারা যদি শিয়ালদা দিয়ে দিক দিয়ে আসেন, সেক্ষেত্রে আপনাদের আসতে হবে সোদপুর স্টেশন। সোদপুর স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন অটো। অটো ধরে চলে আসতে হবে পানিহাটি ফেরিঘাট বা মহোৎসব তলা। তো সেখান থেকে আপনারা পায়ে হেঁটে দু মিনিট আসলেই পেয়ে যাবেন এই Panihati Iscon Mandir. আর যদি আপনারা বাসে আসেন, সেক্ষেত্রে আপনাদের আসতে হবে Sodepur B T road. B T road থেকে আপনারা অটো পেয়ে যাবেন। অটোয় ভাড়া লাগবে দশ টাকা। আসতে হবে আপনাদের পানিহাটি ফেরিঘাট। তো পানিহাটি ফেরিঘাট থেকে পায়ে হেঁটে দু মিনিটে পেয়ে যাবেন আপনারা এই মন্দির। আর আপনারা যদি হাওড়া বা হুগলির দিক থেকে আসেন, সেক্ষেত্রে আপনাদের আসতে হবে কোন্নগর স্টেশন। কোন্নগর স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন টোটো। তো টোটো ধরে আপনারা চলে আস চলে আসবেন কোন্নগর ফেরিঘাট। কোন্নগর ফেরিঘাট থেকে আপনাদের লঞ্চে করে আসতে হবে পানিহাটি ফেরিঘাট। তো পানিহাটি ফেরিঘাট থেকে পায়ে হেঁটে দু মিনিটে পৌঁছে যাবেন এই Iscon মন্দিরে। তো আমি লঞ্চে করে ফেরিঘাট থেকে বেরিয়ে এই যে বাঁদিকে রাস্তাটা চলে গেল, এই রাস্তাটি ধরে এক থেকে দেড় মিনিট হেঁটেই পেয়ে গেলাম Iscon Mandir. এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা ধরে সোজা গেলেই সামনে Iscon Mandir. আর মন্দিরে ঢোকার ঠিক ডান দিকেই রয়েছে এই গোবিন্দাস রেস্টুরেন্ট, যেমনটা থাকে আর কি প্রত্যেক Iscon মন্দিরে। আপনারা যদি এই রেস্টুরেন্ট থেকে খেতে চান তাহলে খেতে পারেন। তো এই যে সামনেই দেখতে পাচ্ছেন Iscon মন্দিরের মূল গেট। তো চলুন ভেতরে ঢুকে আপনাদের দেখাচ্ছি ভেতরটা কেমন, ভেতরে কি কি রয়েছে সবই আপনাদের দেখাচ্ছি।
মূল গেট থেকে ঢুকেই আপনারা ডান দিকে এই রকম কিছু দোকান দেখতে পাবেন, যেখান থেকে আপনারা চাইলে ঠাকুরের জিনিস কিনে বাড়িতে নিয়ে যেতে পারেন। দোকানগুলোতে দেখুন ঠাকুরের বা ভগবানের বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে। এখানে তুলসীর মালা রয়েছে, এই ইস্কনের তৈরি করা একদম অরিজিনাল ঘি আপনারা এখান দিয়ে পেয়ে যাবেন। আর এখানে ঠাকুরের বিভিন্ন বস্ত্রও পাওয়া যায়। তো আপনারা চাইলে এখান থেকে ঠাকুরের জিনিস কিনে নিয়ে যেতে পারেন। মূল গেট থেকে ঢুকেই আপনারা বাঁদিকে এই Iscon মন্দিরের মূল অফিস ঘর পেয়ে যাবেন। তো আপনারা যদি ঠাকুরের সেবা দিতে চান, সেক্ষেত্রে আপনারা এই অফিসে যোগাযোগ করলে সমস্ত নিয়ম আপনারা জেনে যাবেন। এছাড়াও আপনারা যদি এই Iscon মন্দিরে কোনো অনুষ্ঠান করতে চান, তার কি নিয়ম আছে তাও আপনারা এই অফিস ঘর দিয়ে জেনে যাবেন। এই অফিস ঘর থেকে একটু এগে এগোলেই আপনারা ডান দিকে এই যে ভোগের টিকিট সংগ্রহ করার কাউন্টার পেয়ে যাবেন। এই যে এখানে একজন প্রভু বসে আছেন। তো এখানে ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করার নিয়ম হচ্ছে আপনাদের সকাল সাড়ে দশটার মধ্যে এসে এখানে নাম লেখাতে হবে। তারপর ওনারা আপনাদের সত্তর টাকার বিনিময়ে একটি কুপন কেটে দেবেন। তো সেই কুপনটি দেখিয়ে আপনারা দুপুরে ভোগ প্রসাদ এখান থেকে গ্রহণ করতে পারবেন। ভোগের কুপনের কাউন্টার থেকে একটু এগোলেই আপনারা জুতো রাখার স্ট্যান্ড পেয়ে যাবেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন, আপনারা এখানে আপনাদের জুতো রেখে মন্দিরে প্রবেশ করতে হবে। আর জুতো রাখবার জন্য আপনাদের কোনো মূল্য এখানে দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি। তো আমি আমার জুতোটি রেখে আমার কুপনটি আমি সংগ্রহ করতে গেলাম। আজ আমি এখানেই দুপুরবেলা ভোগ প্রসাদ গ্রহণ করব, তাই আমার কুপনটি আমি সত্তর টাকার বিনিময়ে এই প্রভুর থেকে সংগ্রহ করে নিলাম। তো আপনারা যদি সংখ্যায় বেশি লোক হন অথবা দূর থেকে আসেন, অবশ্যই আগের দিন এই যে ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এই প্রভুকে জানিয়ে দেবেন আপনারা কজন আসছেন, তাহলে ওনারা কুপন আগে দিয়ে কেটে রাখবে আর আপনারা একটু দেরিতে আসলেও এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। এই যে সামনে হলঘরটি দেখতে পাচ্ছেন আপনারা, এই হলঘরটিতেই আপনাদের দুপুরবেলার ভোগ বিতরণ করা হবে। এখানে বসেই আপনাদের ভোগ খাওয়ানো হবে। আর এই যে টেবিল চেয়ার দেখতে পাচ্ছেন, যারা বয়স্ক লোক তারা এই টেবিল চেয়ারে বসে খাবেন, আর যারা অল্প বয়সী তারা নিচে বসে ভোগ গ্রহণ করবেন। আর এই ভোগ প্রসাদের ঘরটার ঠিক সামনের দিকেই রয়েছে গঙ্গার পাড়। এই যে দেখুন, আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এইখানে বসে আপনারা অনেকটা সময় কাটাতে পারেন। আর এই গঙ্গার পাড়েই রয়েছে দুটো শিব মন্দির।
দেখুন পাশাপাশি দুটো শিব মন্দির এখানে রয়েছে। তো আপনাদের শিব মন্দিরগুলো দর্শন করাচ্ছি, দেখতে থাকুন। এই যে এইটা হচ্ছে গঙ্গাধর শিব মন্দির। ভেতরে রয়েছে একটি সুন্দর শিবলিঙ্গ, আর তার ঠিক উল্টো পাশেই রয়েছে তারকেশ্বর শিব মন্দির। দেখুন মহাদেবের মূর্তিটি কত সুন্দর লাগছে, সামনে দিয়ে দেখলে আরও ভালো লাগবে। তো আপনারা চাইলে এখানে গঙ্গা থেকে জল তুলে শিবের মাথায় জলও ঢালতে পারেন। আর এটি হচ্ছে সামনেই গঙ্গার ঘাট। দেখুন আপনারা কত সুন্দর লাগছে, মানে আপনারা গেলে বুঝতে পারবেন, আপনাদের অনেকটা সময় এখানে বসেই কেটে যাবে। একদম গঙ্গার পাশেই রয়েছে এই Panihati Iscon Mandir. আর গঙ্গার হাওয়া আপনাদের একটা আলাদা শান্তি এনে দেবে মনে। এই যে গঙ্গার পাড়, আর এই সামনেই এখানে কত সুন্দর বসার জায়গা। আপনারা চাইলে এখানে বসে অনেকটা সময় গঙ্গার হাওয়া খেয়ে কাটিয়ে দিতে পারবেন। আর এই যে ভোগ কাউন্টার, তার ঠিক পাশ দিয়েই গেলে, সোজা গেলে আপনারা পেয়ে যাবেন এই Panihati Iscon মন্দিরের রান্নাঘর। দেখুন কতটা বড় জায়গায় রান্নাঘরটি রয়েছে, একদম পয় পরিষ্কার, মানে একদম খুবই পরিষ্কার ছিল রান্নাঘরটি। এখানে মোটামুটি রোজ আড়াইশো থেকে তিনশো লোক দুপুরবেলা ভোগ প্রসাদ গ্রহণ করেন। আর বিভিন্ন অনুষ্ঠানের সময় এই সংখ্যা অনেকটাই বেড়ে যায়। তো যদি আপনারা কোনো অনুষ্ঠানে আসেন, অবশ্যই দুদিন আগে এখানে ফোন করে ভোগের কুপন কেটে রাখবেন, তাহলেই আপনারা এখানে এসে দুপুরবেলা ভোগ গ্রহণ করতে পারবেন।
এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
এখানে রয়েছে গৌরনিতাইয়ের মূর্তি, রয়েছে গুরু পরম্পরা। তো সামনে দিয়ে অপূর্ব লাগছিল মূর্তিগুলো দেখতে। আপনারা সামনে দিয়ে না দেখলে এই মূর্তির যে সৌন্দর্য আপনারা বুঝতে পারবেন না। আর মেন গেট থেকে ঢুকেই এই যে ডান দিকে রয়েছে প্রভুপাদজির একটি মূর্তি, যেটা থাকে আর কি প্রতিটা ইস্কন মন্দিরেই।
খুবই সুন্দর লাগছিল মূর্তিটা দেখতে। সামনেই রয়েছে দোল উৎসব। দোল উৎসবের দিন এই Iscon Mandir এ বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। আপনারা চাইলে দোলযাত্রার দিন এখানে আসতে পারেন, আপনাদের খুবই ভালো লাগবে। মন্দিরের বাঁ পাশ দিয়ে গেলে আপনারা এইরকম একটি শ্রী শ্রী জগদ্ধাত্রী মাতার মন্দির দর্শন করতে পারবেন। দেখুন মূর্তিটা কত সুন্দর লাগছিল জগদ্ধাত্রী মাতার, খুবই ভালো লাগছিল। আপনারা যদি এই Panihati Iscon Mandir এ এসে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে চান, তাহলে অবশ্যই সাড়ে দশটার মধ্যে এই মন্দিরে এসে সত্তর টাকার বিনিময়ে এইরকম একটি কুপন সংগ্রহ করে নেবেন, তাহলেই আপনারা দুপুরের ভোগ প্রসাদ এই মন্দির থেকে গ্রহণ করতে পারবেন। আর যদি আপনারা সংখ্যায় বেশি লোক হন অথবা দূরে থাকেন, তাহলে অবশ্যই এই স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আগের দিন ফোন করে অফিসে জানিয়ে দেবেন আপনারা কজন আসছেন, তাহলে ওনারা আপনাদের কুপনের ব্যবস্থা করে রাখবেন। আপনারা একটু দেরিতে আসলেও এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। বেলা বারোটার সময় ঠাকুরের দরজা বন্ধ করে ঠাকুরকে ভোগ নিবেদন করা হলো। আর মন্দিরের ভেতরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বিভিন্ন নিয়মাবলীগুলো রয়েছে। আর আপনারা চাইলে এই Panihati Iscon Mandir এ হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগাযোগ করতে পারেন, এই যে স্ক্যানারটা রয়েছে এখানে স্ক্যান করে। এই Panihati Iscon Mandir এ দুপুর সাড়ে বারোটার সময় ভোগ আরতি হয়, তো আপনাদের সেই ভোগ আরতি এই ভিডিওতে আমি দর্শন করাবো। আর ভোগ আরতি সম্পূর্ণ হওয়ার পর যারা এখানে দুপুরে ভোগ প্রসাদের কুপন কাটে, মানে দুপুরবেলা যারা এখানে ভোগ প্রসাদ গ্রহণ করবেন তাদের ভোগ বিতরণ করা হয়। তো ভোগে কি কি থাকবে আপনাদের সেটাও দেখাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে।
মন্দিরের পুজোর যে বিভিন্ন সময়গুলো রয়েছে সেই সময়গুলো এই মন্দিরের দেয়ালে আপনারা দেখতে পাবেন। কলকাতা থেকে খুবই কাছে এই Panihati Iscon Mandir. গঙ্গার একদম পাশেই রয়েছে এই মন্দির। একদম শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে অবস্থিত এই মন্দিরটি। আপনারা যদি চান অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে এসে এখানে ঘুরে যেতে পারেন। একটা দিন আপনাদের খুবই ভালো কাটবে। তো একটার সময় ঠাকুরের ভোগ আরতি সম্পূর্ণ হওয়ার পর দেড়টার সময় ভোগ বিতরণের জন্য ভোগ ঘরে আমাদের ডাকা হলো। তো এখানে হাত ধুয়ে তারপর আমরা ভেতরে গেলাম। তো দেখুন এখানে ভোগ বিতরণের জন্য প্রস্তুতি চলছে। এই যে আপনারা টেবিল চেয়ারগুলো যে দেখতে পাচ্ছেন, এখানে যারা বয়স্ক তারা বসে ভোগ গ্রহণ করবেন, আর যারা কম বয়সী তারা এই মাটিতে বসেই ভোগ গ্রহণ করবেন। তো আমরাও ভোগ গ্রহণের জন্য বসে পড়েছি। তো ভোগে কি কি থাকবে আপনাদের সবই দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই যে কুপনটি আছে, কুপনটি হাতে নিয়ে বসতে হবে। ওনাদের যে প্রভুরা আছে সেই কুপনটাই ওনারা আপনাদের দিয়ে নিয়ে নেবে।
প্রথমেই এরকম একটি থালা দেওয়া হলো, তারপর দেওয়া হলো গ্লাস, তারপর একে একে আসলো, প্রথমে জল দেওয়া হলো, তারপর দেওয়া হলো অন্ন, তারপর দেওয়া হলো একটা মিক্স সবজি, তারপর আসলো ডাল, তারপরে আসলো কাঁচা কলার কোপ্তা, আর একদম শেষে দেওয়া হলো চাটনি আর পায়েস। প্রত্যেকটি খাবার মানে অসাধারণ ছিল। আপনারা গিয়ে একবার এখানে ভোগ গ্রহণ করলে আপনারা বুঝতে পারবেন এত সুস্বাদু ছিল খাবারগুলো যে আপনাদের কি বলবো, খুবই ভালো লাগছিল। আমি তো খুবই তৃপ্তি করে পেট ভরে এখানে দুপুরে ভোগ গ্রহণ করলাম।
তো এই Panihati Iscon মন্দিরের সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম। আপনারা এখানে কিভাবে আসবেন, আপনারা এখানে এসে কিভাবে ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করবেন, এই মন্দিরের ভেতরে আপনারা কি কি দেখবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে।